ফ্লাইট ভাড়া টোটাল গেছে সত্তর হাজার টাকা মতো।
মানে টোটাল আপনার কত টাকা খরচ গেছে? টোটাল সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কত কিলোমিটার গাড়ি চালাতে হয় প্রতিদিন?
মোটামুটি দেড়শো কিলোমিটার এরকম, একশো দুইশো।
আচ্ছা, বেতন দেয় কত আপনার?
বেতন প্রথমে আইছি আমি পনেরোশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো?
এই আরে ভাই, আপনি কি বাংলায় কথা বলতে পারেন?
হ্যাঁ, বাংলা পারি তো।
বাংলাদেশে বাড়ি না কোথায়?
না, বাংলাদেশে না, আমার ইন্ডিয়া, ইন্ডিয়াত পড়ছে বাড়ি। আমি বাংলা বুঝি সব কিছু।
ও, বাংলা সব বুঝেন?
হ্যাঁ, আমি এলাম আপনার এই বাংলাদেশের কিনারে আছে সিলেট আছে না,
হ্যাঁ, সিলেট।
সিলেটের পাশে পড়ছি আমি, ইন্ডিয়ার ভিতরে পড়ছি আমি।
একটু জোরে বলবেন কথাগুলো।
আসাম, আসাম আমার বাসা, আমার ডিস্ট্রিক্ট।
আসাম, আচ্ছা। আচ্ছা, এখানে আছেন কতদিন যাবত?
এখান আছি ছয় বছর হয়ে গেছে আমি যে কফিলের কাজ করি।
ছয় বছর।
ছয় বছরের মধ্যে আমি দুই বছর পরে গেছিলাম ছুটিত, এরপরে আর যেতে পারছি, এরপরে তো করোনা হয়ে গেল।
তারপরে তাহলে এই আচ্ছা, আপনি ইন্ডিয়ার থেকে এই সৌদি আরব আসতে কত টাকা লাগে?
ভাই, ইন্ডিয়া থেকে আসতে সৌদি আরবে পয়সা লাগে, তবে
মোটামুটি কত টাকা লাগে?
তবে আমি আইছি, আমার লাগছে ভিসা দিছি আমি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার ইন্ডিয়ান টাকা, আঠাশ হাজার।
হ্যাঁ, ইন্ডিয়ান টাকা আঠাইশ হাজার। আর আমার টিকিট, আমার মেডিকেল এই এই খরচ গেছে তো আরও ষাট হাজার টাকা,
আচ্ছা, তাহলে টোটালে গেছে হলো ষাট হাজার আর হলো আঠাশ হাজার, অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার, মানে অষ্টাশি সত্তর এরকম লাগছে।
হ্যাঁ, তাহলে তো কমই লাগছে। আচ্ছা, আপনার মালিক কীরকম?
মালিক মালিক ভালো হয়েছে,
মালিক ভালো?
আর ডিউটিটা একটু বেশি,
ডিউটি কীরকম বেশি? প্রতিদিন মোটামুটি কত কিলোমিটার গাড়ি চালাতে হয়?
প্রতিদিন তিনশো সাড়ে তিনশো কিলোমিটার,
তিনশো সাড়ে তিনশো কিলোমিটার,
ডিউটিটা একটু বেশি মানে।
অনেক।
হুম,
আচ্ছা, থাকার জায়গা তো মালিকই দিছে না?
হ্যাঁ, থাকার জায়গা মালিকে দিছে, তারপরে আকামা মালিকের,
লাইসেন্স সবই মালিকের।
লাইসেন্স সবই মালিকের। বাস আমি খালি খানির পয়সাটা আমার কিনিয়া খাইতে লাগে।
আচ্ছা, আপনার বেতন দেয় কত?
বেতন প্রথমে আইছিলাম আমি পনেরোশো, প্রত্যেক বছর বছরে একশো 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 করে বাড়ি, এখন আঠারোশো হয়েছে।
পনেরোশো, আঠারোশো।
তো এনে দুই বছরে আর বেতন টেতন বাড়ছে না, করোনা আইছে না, করোনা
যাক, খারাপ না, আঠারোশো হইলে মোটামুটি খারাপ না, ভালোই হয় আর কি।
আছে চলে তো আল্লাহ রাখছে।
আচ্ছা, তাহলে দেশে যাবেন কি দেরি আছে না?
না, দেশে তো মাধ্যমে করোনার সময় যাইতে পারছি না, তো এখন ইনশাল্লাহ মানে আল্লাহর হুকুম যাইতাম। রমজানে কইছি কফিল রে, কফিলে কইছে রমজান পরে যাবার লাগে।
আচ্ছা, তাহলে কি ঈদের পরে যাবেন আর কি?
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদের পরে মানে ইরাদা আছে।
আচ্ছা, আপনাদের ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে সৌদি আরব আসতে মানে টাকা তো কম লাগে, বুঝলাম না কিছু।
আমাদের তো আসতে টাকা লাগে প্রায় তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা লাগে, কিন্তু আপনাদের ইন্ডিয়ার থেকে আসতে আমি যার কাছে জিজ্ঞাসা করি সবাই একই কথা বলে যে ইন্ডিয়া থেকে আসতে ওই পঞ্চাশ হাজার, ষাট হাজার বা সত্তর হাজার এই বিমান ভাড়া হলেই চলে আসা যায়।
না, আমরা যে দেখো ডাইরেক্ট একজনে ভিসা দে, বস যে আইতো তারা তো ডাইরেক্ট ভিসা দিয়ে দেয়।
আচ্ছা
পরে তো এমবিসি তাইয়া যে পয়সা লাগে এটাই লাগে।
যাক ভালো। আচ্ছা আপনার রুম কি তাহলে এটা আপনার রুম?
হ্যাঁ, এটা এটা।
আচ্ছা চলেন যে আপনার রুমে একটু যাবো। হ্যাঁ ভাই, আপনার রুম তো দেখতেছি অনেক বড় একটা রুম। তাই আমি ভাবছিলাম যে আপনার রুম বুঝি ছোটো,
হ্যাঁ, রুম তো
তা দেখি না অনেক বড় একটা রুম।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে কি পাকানের জায়গা না?
এইদিকে
এখানে কি পাক করেন?
হ্যাঁ, এটা পাক করে।
যাক খুব সুন্দর জায়গা। তো রুম তো দেখতেছি অনেক বড় রুম। ওর মালিকের টিভি দিছে, অনেক বড় একটা টিভি।
হ্যাঁ
যাক আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।